কোন পাল রাজাকে উত্তরা পথস্বামী অর্থাৎ সকল উত্তর ভারতের অধিপতি বলা হয়, এ নিয়ে আমাদের মধ্যে একটা সংশয় কাজ করে। আমরা অনেক জায়গায় দেখতে পাই যে ধর্মপালকে উত্তরা পথস্বামী বলা হয়, আবার কিছু কিছু জায়গায় দেখতে পাই দেবপালকে উত্তরা পথস্বামী বলা হয়। তবে আমরা ভালোভাবে জানলে দেখতে পারবো দুজনাকেই উত্তরা পথস্বামী বলা হয়েছে, কিন্তু পরীক্ষাতে যদি চলে আসে উত্তরা পথস্বামী কাকে বলা হয়, সেখানে ধর্মপাল ও দেবপাল উভয় অপশানই থাকে, তাহলে আমাদের মধ্যে সংশয়টা আরও ঘোরতর হয়ে ওঠে। এই সংশয় দূর করবার একটা সঠিক উপায় আমি আজ বলবো। আমরা ধর্মপালকে উত্তরা পথস্বামী হিসাবে উল্লেখ করে থাকি গুজরাটি কবি সোড্ঢলের উদয় সুন্দরী কাব্যগ্রন্থের তথ্য অনুসারে, কারণ আমরা বলে থাকি যে সোড্ঢল তার কাব্যে ধর্মপালকে উত্তরা পথস্বামী হিসাবে উল্লেখ করেছে। অপরদিকে আমরা দেবপালকে উত্তরা পথস্বামী হিসাবে উল্লেখ করে থাকি বাদল প্রশস্তিতে লেখিতে উল্লেখ করা আছে বলে উত্তরা পথস্বামী বলে থাকে। তবে একটা জিনিস মনে রাখতে হবে, আমরা যখন ইতিহাসের উপাদান পড়েছিলাম সেখানে আমরা পড়তে গিয়ে জেনেছিলাম যে সাহিত্যে যদি কোনো কিছু লেখা থাকে তার যাচাই করবার জন্য স্তম্ভলেখ বা মুদ্রা বিশেষভাবে কার্যকরী, কিন্তু স্তম্ভলেখ বা মুদ্রাতে যেটি থাকে সেটিকে সরাসরি সঠিক বলে মেনে নেওয়া হয়, কারণ সাহিত্যে অনেক সময় সেই লেখক নিজের ইচ্ছাটা প্রকাশ করে ফেলে। তাই আমরা একই সঙ্গে দুটো অপশান থাকলে ধর্মপালের পরিবর্তে দেবপালকেই উত্তর ভারতের অধিপতি বা উত্তরা পথস্বামী হিসাবে উল্লেখ করে নেব এবং এটিই হবে সঠিক অ্যান্সার।